এই দেশবাসীর কাছে আমার একটা কথা, এই ভিডিওটি আপনারা আল্লাহর হস্তে আপনাদের কাছে ভিক্ষা চাই একটা শেয়ার। আপনারা আল্লাহর হস্তে আমরা ভিক্ষা চাই, আমাদের জীবনটা আপনারা বাঁচান। আমরা
আসসালামু আলাইকুম। আমার ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি ছোট শিশু কন্যা একটি হারানো বিজ্ঞাপন নিয়ে এখানে দাঁড়িয়ে আছে। এই শিশু কন্যাটির যে হাতে যে ব্যানারটি, এই ব্যানারের ছবি দেখতে পাচ্ছেন একজন বয়স্ক মহিলা, উনি এই শিশু কন্যাটির দাদু হয়। এই পাশে দেখতে পাচ্ছেন যে এই বয়স্ক মহিলার বড় ছেলে এবং পাশে ছোট ছেলে। তো আজকে আড়াই মাস যাবত উনি পুরান ঢাকা থেকে হারিয়ে গিয়েছে। উনি একটু মানসিকভাবে ভারসাম্যহীন। এখন আজকে ওনারা আহাজারি নিয়ে এখানে মিজানের আগারগাঁও মিজানের হোটেলে উপস্থিত হয়েছে। ওনাদের ওর দাদু এবং ওনাদের মাকে যাতে ফিরে পায়, আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন যাতে করে ওনাদের মাকে ফিরে পায়, ও দাদুকে ফিরে পায়, অবশ্যই শেয়ার করে ভিডিওটি সবার কাছে ছড়িয়ে দিবেন যাতে করে ওনারা ওনাদের দাদুকে ফিরে পায়। স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি নাম্বার, এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন অথবা বংশাল থানায় যোগাযোগ করবেন। বংশাল থানায় একটি জিডি করা হয়েছে। জিডি নাম্বারটা কত বংশাল থানার?
জিডি নাম্বারটা তো আমার খেয়াল নাই, জিডি করা হয়েছে পঁচিশ তারিখে,
জুলাইয়ের পঁচিশ তারিখে যে একটি জিডি করা হয়েছে, সেই জিডির প্রেক্ষিতে আপনারা যদি কেউ পেয়ে থাকেন এই উল্লিখিত নাম্বারে যোগাযোগ করবেন অথবা বংশাল থানায় যোগাযোগ করবেন।
আমরা এক লক্ষ টাকা উপহার হিসেবে দেবো যদি আমরা এক লক্ষ টাকা উপহার হিসেবে দেবো যে ব্যক্তির মাধ্যমে আমরা পাবো, এই ব্যক্তির জন্য সারা জীবন দোয়া করুন ভাই।
কত টাকা উপহার দিবেন? দর্শক আপনারা শুনতে পাচ্ছেন যে ওনার কেউ যদি ওনার মাকে ফেরত পেতে সহযোগিতা করতে পারেন তাহলে ওনারা নগদ এক লক্ষ টাকা পুরস্কার পাবে এবং সারা জীবন কৃতজ্ঞ থাকবে।
হ্যাঁ, ওনার জন্য আমরা সারা জীবনে দোয়া করুন আর কি। আমার মেয়েগুলি আজকাল কান্দে সারাক্ষণ যে আমার দাদুর জন্য। হ্যাঁ, এই মেয়েগুলো আমরা হুস হুস করতেছি, যদি আল্লাহ পাকে আমার মারে মিলে দিত। আমার মেয়ে যদি কত কান্না কাঁদছে দাদুর জন্য, হ্যাঁ, কানতে কানতে আজকাল ওরাও শেষ। এখন আপনাদের সহায়তা চাই, আপনাদের সহায়তার মাধ্যমে এই ভিডিওগুলো আল্লাহর হস্তে জনগণ যদি বেশি বেশি শেয়ার করে, আমরা যেন জনগণের মাধ্যমে আপনাদের সহায়তা আমরা যেন পাই আর কি। আমার মারে আমরা এ আশা করতেছি। হ্যাঁ, আপনাদের সহায়তা চাই। আপনারা এই দেশবাসীর কাছে আমার একটা কথা, এই ভিডিওটি আপনারা আল্লাহর হস্তে আপনাদের কাছে ভিক্ষা চাই একটা শেয়ার। আপনারা আল্লাহর হস্তে আমরা ভিক্ষা চাই, আমাদের জীবনটা আপনারা বাঁচান। আমরা খুব অসহায়ের মধ্যে আছি, মা ছাড়া আমাদের জীবনটা শেষ। আল্লাহ পাকে নিয়ে আপনাদের মাধ্যমে আমার মারে ফিরে দেয়। আমি।
দর্শক, মা পাগল সন্তানের কথা শুনছেন, দয়া করে এই ভিডিওটি শেয়ার করবেন যে যেখান থেকে দেখছেন, যাতে করে ওনারা ওনাদের মাকে ফিরে পায় এবং আগের জীবনে ফিরে যেতে পারে। ধন্যবাদ।